ট্যাক্স বাড়লো 37%। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার মতোই বিষয়। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, Bangladesh থেকে যদি আমেরিকাতে কোনো পণ্য রপ্তানি করতে হয়, সেই ক্ষেত্রে Bangladesh কে গুনতে হবে 37% ট্যাক্স, যেটা আগে ছিল 15%। তাহলে কি এটা বর্তমান সরকারের ব্যর্থতা, নাকি এটা অন্য কোনো কিছু আছে এর পিছনে? আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প সরকার তাদের ট্যাক্স নীতি পুনরায় ঢেলে সাজিয়েছে। এর পিছনের কারণটা কি? এর পেছনের আসল কারণ তারা তাদের income বাড়াবে। ডোনাল্ড ট্রাম্প আসলে পুরোপুরি ব্যবসায়ী মানুষ। সে ব্যবসা বোঝে, সে income বোঝে, সে বন্ধুত্ব বোঝে না, সে আমাদের মতো আবেগ বোঝে না। ট্রাম্প একটা কথা প্রায়ই বলেছে, সেটা আজকেও যখন সে নতুন ট্যাক্স নীতি প্রণয়ন করেছে সেই সময় বলেছে, বন্ধুর চেয়ে শত্রু ভালো। এই কথা কেন বলেছে? আপনি খেয়াল করে দেখবেন যে আমেরিকার যা বন্ধু রাষ্ট্র আছে তাদের কিন্তু ট্যাক্স বা ট্যারিফ কিন্তু অনেক কম। এর ফলে কি হচ্ছে, সেই দেশগুলো থেকে আমেরিকার income হচ্ছে অনেক বেশি কম। অন্যদিকে যে শত্রু রাষ্ট্র, বাণিজ্য কিন্তু ঠিকই চলছে, কিন্তু সেখানে ট্যারিফ অনেক বেশি ধার্য করা হচ্ছে, সেখানে তাদের রাজস্ব আয় হচ্ছে অনেক বেশি। সেই জন্য ট্রাম্প যথার্থই বলেছে যে বন্ধুর চেয়ে আসলে শত্রুই ভালো। এই নীতিকে সামনে রেখে ডোনাল্ড ট্রাম্প আসলে নতুন করে ঢেলে সাজিয়েছে ট্যারিফ বা ট্যাক্স নীতি। এর ধারাবাহিকতাই আসলে প্রত্যেকটা দেশের ট্যাক্স আমেরিকা বাড়িয়ে দিয়েছে। আসলে এই ট্যাক্স নীতিটা কিভাবে কার্যকর করা হয়েছে বা কিভাবে বাড়ানো হয়েছে, আসুন বিস্তারিত জেনে নেই। ট্রাম্প সরকার একটা নতুন পলিসি নিয়েছে। তাদের পণ্য বিদেশে রপ্তানি করতে তাদের যতটুকু ট্যাক্স গুনতে হবে, ঠিক সেই দেশের পণ্য তারা আমদানি করবে তার অর্ধেক ট্যাক্স দিয়ে। যেমন উদাহরণস্বরূপ আমরা চিন্তা করি যে ভারতে যদি আমেরিকার কোনো পণ্য যদি রপ্তানি করা হয় তাহলে তাদের 52% ট্যাক্স দিতে হবে। ঠিক সেই দিকে মিল রেখে ভারত যদি তাদের কোনো পণ্য আমেরিকাতে রপ্তানি করে তাহলে তাদের গুনতে হবে 26% ট্যাক্স। সেই পলিসির ধারাবাহিকতাই কিন্তু Bangladesh এর ট্যাক্সটা 15% থেকে 37% বেড়েছে। এটা কিন্তু শুধু Bangladesh এর ট্যাক্স বাড়ানো হয় নাই, এখানে কিন্তু Bangladesh এর যে বর্তমান সরকার আছে তাদের কোনো ভূমিকা নাই। এখানে যদি আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো দলও থাকতো তাহলে একই কাজ হতো। ধরুন আপনি Bangladesh এর বর্তমান প্রেসিডেন্ট, আপনার দল ক্ষমতায়, ট্রাম্প সরকার ঠিক একই পলিসি গ্রহণ করত। Bangladesh যদি আমেরিকার কোনো পণ্য যদি Bangladesh এ আমদানি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমেরিকাকে গুনতে হয় ঠিক 74% ট্যাক্স। ঠিক তার অর্ধেক বা 37% ট্যাক্স যদি Bangladesh তাদের কোনো পণ্য আমেরিকাতে রপ্তানি করে তাহলে গুনতে হবে। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন যে কোন পলিসির ভিত্তিতে Bangladesh এর ট্যাক্স এই 37% হলো। এখন আসল ব্যাপার হলো Bangladesh এতে লাভবান হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে। দেখুন, Bangladesh কিন্তু বিপুল পরিমাণ তৈরি পোশাক আমেরিকাতে রপ্তানি করে, সেই জন্য এই ট্যাক্সের নতুন পলিসিটা Bangladesh এর জন্য অবশ্যই বড় একটা ধাক্কা হিসাবে আসবে। এখন শুধু এটা ধাক্কা হিসাবে আসলেই কিন্তু হবে না, আর একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা কিন্তু শুধু Bangladesh এর ট্যাক্সটা বাড়ানো হয়নি, বিশ্বের সবগুলো দেশের ট্যাক্স কিন্তু বাড়ানো হয়েছে। এখন Bangladesh সরকার যদি আমেরিকার সাথে কোনো প্রকার বৈঠক করে বৈদেশিক বাণিজ্য চুক্তির মাধ্যমে এই ট্যাক্সটা যদি ন্যূনতম করতে পারে বা একটু কমাতে পারে, সেক্ষেত্রে কিন্তু Bangladesh আরও বাণিজ্যিকভাবে লাভবান হবে।
সুতরাং হতাশ হওয়ার কিছু নাই, Bangladesh এর জন্য আছে সামনে বিপুল সম্ভাবনা। বিস্তারিত তথ্য নিয়ে আমি আবার আসবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, গুজবে কান দেবেন না। Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।